শান্তিনিকেতনে পৌঁছে এটা আমাদের শেষ ভিডিও, ভিডিওটা উপভোগ করো।
সোনাঝুরির কাছেই, খুবই কাছে। আর হচ্ছে স্টেশনটা হচ্ছে প্রান্তিক।
প্রান্তিক।
প্রান্তিক থেকে খুবই মানে কাছেই, একদম হেঁটেও আসা যায়, আবার টোটোতেও আসা যায়। গেস্ট হাউসের নাম হচ্ছে সোনারগাঁ গেস্ট হাউস। আমাদের দুটো রুম, 102 আর 103। এটা হচ্ছে আমাদের মায়েদের রুম।
তাই বেটা দেখা,
দুটো বেড আছে আর ভীষণ মনোরম, ভীষণই মনোরম। গেস্ট হাউসটা পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে বড় বিষয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কথা হবে না সেই নিয়ে।
খুব পরিষ্কার, খুব পরিষ্কার।
আর এটা হচ্ছে আমাদের রুম,
পছন্দ? এই মেয়েদের রুম রে এটা।
পিঙ্ক কালারের হলেই মেয়েদের রুম। খুবই সুন্দর, দুটো বেড আছে, দুদিকে দুটো বেড, আর জানলা দিয়ে খুললেই প্রাকৃতিক দৃশ্য।
আম। ইস।
গরমটা আজকে আছে, রোদ্দুর।
হ্যাঁ,
আজকে গরমটা আছে।
আমরা যাচ্ছি জলখাবার খেতে, একটু ফ্রেশ হয়ে গেছে সব চান করে দেখে সব বেরোচ্ছে।
দেখে
ডান দিকে তুই নিজে দেখ আগে।
আমি দেখেই যাচ্ছি।
ছি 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 ছি, কোথায় শাড়ি পরে ছবি তুলতে অ্যাস্থেটিক। ছে আচ্ছা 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 আচ্ছা, একটা অ্যাস্থেটিক। এই ব্যাগটা শাড়ির সাথেই যায়, যে ওয়ান পিসের সাথে পরেছে ছিঁড়ে গেছে। এটা হয়, সব কিছুর একটা এ আছে তো। জল খাবারে এ করা হয়েছে তো, প্লাস এখানকার ফেমাস পেয়ারা মাখা। 8টা কচুরি খেয়ে নিয়েছে, 9 নম্বর চলছে। বাবা থাম একটু তুই।
তারপর যথারীতি আমরা উঠে পড়েছিলাম টোটোতে। শান্তিনিকেতনের প্রাকৃতিক সৌন্দর্যের কথা আর কি বলবো বলো তো। সবার প্রথমে চলে গিয়েছিলাম সৃজনী শিল্পগ্রামে, সেখানকার ভিডিও তোমরা দেখতে থাকো।
সোনাঝুরিতে নাচবে। হ্যাঁ বাবা ভয়
সৃজনী শিল্পগ্রাম থেকে সোজা চলে গিয়েছিলাম সুরুল রাজবাড়িতে। সুরুল রাজবাড়িটা এত সুন্দর, তোমরা তো জানোই যারা শান্তিনিকেতনে গেছো, সেখানে সবাই একবার না একবার গেছে। যাই হোক, ভেতরে ঢুকে পড়েছিলাম। ভেতরে তখন যেহেতু আমরা অফ সিজনে গেছিলাম, একটু ফাঁকাই ছিল, খুব যে ভিড় ছিল সেটা বলবো না। প্রায় অনেকক্ষণ সুরুলে টাইম কাটালাম।
আমরা আমাদের ঘুরে সাইট সিন করে এক জায়গায় লাঞ্চ করতে এসেছি। এরপর আমরা যাবো সোনাঝুরি হাট। মা ভেজ থালি খাচ্ছে।
এখন পুরো মার্কেটটা ঘোর, তারপরে দেখবি। তুই নাচবি? ছেলেরাও নাচছে।
নাচলে তো ব্যবসা বন্ধ হয়ে যাবে। এইবার বাবাটা বেরোবে।
পছন্দ হচ্ছে না ছেলেদের ওখানে।
সব মেয়েদের
একটু পেছনের দিকে সোনাঝুরি হাটে এই যে দাদার নানান ধরনের, এই যে জানি না আমি এগুলোকে কি প্যান্ট বলে, যাই হোক এই প্যান্টের কালেকশন রেখেছিল, সেগুলোই দেখে নিচ্ছিলাম। আর বর সেখান থেকে একটা কিনেও নিয়েছিল আর কি, সেটারই ভিডিও।
খাওয়া যদি শেষ হয় এদের। প্রথম থেকে বলে গেল শান্তিনিকেতন আমি কিছু কিনবই না, কেউ আমায় কেনাতেই পারবে না, কোনো দোকান বাকি নেই যেখানে ঢোকেনিও সব।
আসছে, আমি ভুল করে কিনে
তুই কটা কিনেছিস?
প্রচুর রে, অনেক কিনেছি, অনেক।
হাসছিস যে, লজ্জা নেই? লজ্জা নেই?
না আমি তোর মতো মানে কি বলবো, ফেক না, আমি অনেস্ট।
আমি আমার মতো আমি তো কখনো বলিনি আমি বালুচুরি কিনেছি। অবশেষে
সোনাঝুরি হাট থেকে বেরিয়ে সুন্দর রাস্তা দিয়ে আমাদের নেক্সট যে গন্তব্য সেটা হচ্ছে কঙ্কালীতলা, যেটা তোমরা ভিডিওতে কিছুক্ষণ পরে দেখতেই পারবে। কিন্তু তার আগে প্রান্তিকের এই মনোরম রাস্তা দিয়ে যেতে যে এত ভালো লাগে। আর দেখো এই যে হচ্ছে গরুর পাল, সেদিনকে মনে হয় কোনো জায়গায় একটা হাট ছিল যেটা আমাদের টোটো দাদা বলছিল, সেই জন্য সেখান থেকেই গরুগুলোকে নিয়ে আসা হচ্ছিল আর কি।
এখন এসে গেছি কঙ্কালীতলা। এতে ওই বাদ বাকিটা কোথায় গেল?
পাওয়া যায়, আমার দিদাই বানিয়ে দিয়েছে।
রিমি কি ধোসা কিনতে গেছে?
কঙ্কালীতলা, এই যে আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলাতে। অন্যান্যবার আমি যখন যাই তার তুলনায় এবারে কঙ্কালীতলায় ভিড়টা একটু বেশি ছিল, কারণ ভেতরে একটা মেলা ধরনের বসেছিল।
আমরা এখন এসে গেছি কোপাই নদীর এখানে। কোপাই নদীর এখান সাইড সিন। কিরে পায়ে জোর আছে আর নেই কেন?
আর পাচ্ছি না।
কোপাই নদী এটা।
নিয়ে যাচ্ছি।
এই যে এই মেয়েটা বলেছিল কিচ্ছু কিনবো না, কিচ্ছু কিনবো না, কিচ্ছু কিনবো না, এইটা শেষ হয়নি।
এখানে ঘুরে ঘুরে আমাকেই দেখাচ্ছে।
এইটা কি?
এই 10:38 আছে ট্রেন,
এই তো কত কিনেছে, তাও বলছে কিচ্ছু কিনেছে, ভর্তি ভর্তি কিনেছে।
রামপুরহাট বর্ধমান।
রাত্রেবেলা আমরা যে হোমস্টেতে ছিলাম, সোনারগাঁ হোমস্টে, সেখানে ওপরে ছাদে এত সুন্দর বাগান। রাত্রেবেলা ডিনারও আমরা সেখানেই করে নিয়েছিলাম। পরের দিন সকালবেলা হতে আমাদের হোমস্টের সামনে একটা বাড়ি ছিল, সেটা ছিল অপরূপ সুন্দর, যেটা আমার বরই অবশ্য খুঁজে বার করে নিয়েছিল। সেই জন্য তার বোনেদের আর আমি অর্থাৎ তার বউকে নিয়ে যাচ্ছিল সেখানে।
আমাদের শান্তিনিকেতন ট্যুরের গাইড,
যেখানেই যাচ্ছি
যেখানেই যাচ্ছি সেখানেই আমাদের পিছু পিছু, গলায় আটকে গেছে। এই যে ইনি এখন বিস্কিট খাওয়াবেন, আর ইনি হচ্ছেন, এরা দুজন হচ্ছে বিস্কুট খাওয়াচ্ছে।
না, তুই ছাড়, তুই গোটা দিই না, এটা ভেঙে ভেঙে দিতে হবে। আমাদের এবার লালুটা মাটিতে খাবে, ও বসে থাকবে, হাতে না, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বলু, বলু
তারপর ওই হোমস্টের ওপরেই গরম গরম লুচি আর আলুর দম, এত অপূর্ব ছিল সেই হোমস্টের কাকিমার রান্না, মানে কি বলবো, দারুণ ছিল জাস্ট। আর তারপর আমাদের প্যাকিং হয়ে গেছে, এরপর আমরা বেরোবো, তাই লাস্ট মুভমেন্টে একবার রুমে দেখে সমস্ত কিছু চেক করে নিচ্ছি। শান্তিনিকেতনে এবারে গিয়ে আমরা ছিলাম সোনারগাঁ হোমস্টে অর্থাৎ গেস্ট হাউসে। সেখানকার মানুষের ব্যবহার আর রান্নাবান্না ছিল অসাধারণ। আমরা ভীষণ মজা করে শান্তিনিকেতনে 1.5 দিন কাটিয়েছি। সত্যি কথা বলতে শান্তিনিকেতন থেকে আসতে আমার একদমই মন চায় না। যথারীতি আমাদের ট্রেন ছিল হচ্ছে 1:10-এ শান্তিনিকেতন এক্সপ্রেস, সেটাতে উঠে পড়েছিলাম। উঠে তো পুরো সেদ্ধ হয়ে যাচ্ছিলাম, মানে সেদ্ধ হয়ে গেছিলামই। দেখো চোখ মুখ দেখেই তা বুঝতে পারবে। যথারীতি অন টাইমে আমাদের হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছিলাম ট্রেন থেকে। এই যে বাড়ির একে একে সদস্যরা সবাই নামছে আর শান্তিনিকেতনের জার্নি শেষ।
হাজব্যান্ড আর ইনি হচ্ছেন ওয়াইফ। এখন চলছে ফটোশুট, তোলা হয়ে গেছে, এবার চলে যাবে।
আশা করছি শান্তিনিকেতন আর তারাপীঠের এই 3 দিনের ব্লগ তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।